শীতের সকালে গরম গরম চিতই পিঠা খাওয়ার মজাই আলাদা। চিতই পিঠা তৈরি করতে এখন থেকে আর মাটির ছাঁচ কিংবা লোহার কড়াইয়ের দরকার হবে না। আর ঘন্টার পর ঘন্টা আতপ চাল ভিজিয়েও রাখার দরকার হবে না। মাত্র 10 মিনিটে একদমই ইনস্ট্যান্ট রান্নার কড়াইতে করেই এই ফুলকো ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা বানানো যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। পিঠা বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়েছি 500 গ্রাম আতপ চাউল। এখানে যে কোনো আতপ চাউল নিলেই হবে। এবারে এই আতপ চাউলগুলোকে ভালোভাবে পানির সাহায্যে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চালগুলোকে 2-3 বার ভালোভাবে পানি পাল্টে পাল্টে কষলে কষলে ধুয়ে নিতে হবে, যেন চালের মধ্যে কোনো প্রকার ময়লা না থাকে। এভাবে পিঠা তৈরি করতে কিন্তু আতপ চাল ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখতে হবে না। মাত্র 10 মিনিটে খুবই অল্প সময়ে আপনারা চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। তবে সেজন্য ফলো করতে হবে একটা টিপস। দেখুন, এখানে আমি চাউলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে কিছুটা পানি বসিয়ে দিয়েছি। এখন এই পানির মধ্যে আমি সবগুলো ধুয়ে রাখা আতপ চালকে ঢেলে দিলাম। এখন চুলার আঁচটাকে হাই হিটে করে দিয়ে এই চাউলগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব ঘড়ি ধরে 2 মিনিট। 2 মিনিটের বেশি সময় কিন্তু এগুলোকে জাল করা যাবে না। ঘড়ি ধরে 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এই 2 মিনিটের মধ্যেই কিন্তু পানিটা বেশ গরম হয়ে গিয়েছে। এখানে কিন্তু শুধু পানিটা গরম করতে হবে, চালটা কিন্তু কাঁচাই থাকবে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিয়ে এগুলোকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু কোনোভাবেই চুলাটা জ্বালানো যাবে না। এই অবস্থায় চালগুলোকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। তো এবার আমি ফিরে এলাম ঠিক 10 মিনিট পর। এ পর্যায়ে কিন্তু চালটা ভালোভাবে ভিজে একেবারে সাদা সাদা হয়ে গিয়েছে। এখন এই চাউলগুলোকে বেটে নিতে হবে। তবে আমি চাউলগুলোকে ব্লেন্ড করে নিব, সেজন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে আমি অর্ধেক পরিমাণ চালকে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো চালকে দুইবারে মিলে ব্লেন্ড করে নিব। এবার আমি চাউলগুলোর মধ্যে পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে চাউলগুলোকে খুব ভালো করে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিব। আর অবশ্যই কিন্তু কুসুম গরম পানি দিতে হবে। এমনভাবে মিহি করে ব্লেন্ড করতে হবে যেন চালের মধ্যে কোনো সুজি ভাব না থাকে। দেখতেই পারছেন এ পর্যায়ে আমি চালগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে এরকম একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়ে তারপর একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা যখন ইচ্ছা হয় তখন এভাবে ঝটপট মাত্র 10 মিনিটেই পিঠা বানিয়ে খেতে পারবেন, তাও আবার যে কোনো রান্নার কড়াইতে কোনো রকম পিঠা তৈরির ছাঁচ ছাড়া।
চালের পেস্টগুলোকে ভালোভাবে ছেঁকে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। তবে আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাটা দিয়ে দিবেন। ময়দা আমার হাতের কাছে ছিল না, তাই আমি আটাটা দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে আটাটাকে চালের পেস্টের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আটাটাকে খুব ভালো করে সময় নিয়ে মিশিয়ে দিতে হবে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমি আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে একেবারে স্মুথ একটা ব্যাটারে তৈরি করে নিয়েছি। এখন পিঠা তৈরি করার জন্য এই ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নিতে হবে। সেজন্য এখানে আমি অল্প অল্প করে পরিমাণ মতো কুসুম গরম পানি মিশিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরমই দিতে হবে। ঠান্ডা পানি দিলে কিন্তু পিঠাগুলো নরমও হবে না, আবার পিঠাগুলো ফুলবেও না। ব্যাটারের ঘনত্ব বুঝে পানিটা অল্প অল্প করে মিশিয়ে দিতে হবে। আর এই ব্যাটারের ঘনত্ব বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন রাখতে হবে। পিঠা বানানোর জন্য এ পর্যায়ে আমাদের ব্যাটার একেবারেই রেডি। এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে এই বেকিং পাউডারটাকে মিশিয়ে দিতে হবে। আর বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই পিঠার ব্যাটার তৈরি হওয়ার একেবারে শেষের দিকে দিতে হবে। আমি বেকিং পাউডারটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এ পর্যায়ে পিঠা বানানোর জন্য ব্যাটার একেবারে রেডি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় এখানে আমি একটি দস্তার কড়াই বসিয়ে দিয়েছি। যে কড়াইয়ের মধ্যে আমি প্রতিদিন রান্নাবান্না করি সে কড়াইটাই নিয়েছি। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের কড়াইও নিতে পারবেন। এবারে কড়াইটাকে একটু তেল দিয়ে মুছে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে 2 চামচ পরিমাণ ব্যাটার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর পিঠাটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচকে মিডিয়াম হিটে রেখে অপেক্ষা করব 1.5 থেকে 2 মিনিট। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পারছেন ভিউয়ার্স, পিঠাটা কতটা পরিমাণ জালিদার আর ফুলকো হয়েছে। এভাবে পিঠা তৈরি করলে কিন্তু পিঠার মধ্যে অসংখ্য ছিদ্র হবে আর পিঠাগুলো একেবারে নরম তুলতুলে হবে। অসংখ্য ছিদ্র হওয়ার কারণে পিঠাগুলোকে রসে ভেজালে পিঠাগুলো একেবারে রসে চুবে যাবে। এখন আমি আপনাদেরকে আরও একটি পিঠাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো হতেও কিন্তু বেশি সময় লাগে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো হয়ে যায়। আর পিঠাগুলোকে বানানোর সময় চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। দেখতেই তো পেলেন ভিউয়ার্স, আমার দ্বিতীয় পিঠাটিও কতটা জালিদার আর কতটা নরম তুলতুলে হয়েছে। আর একইভাবে এখানে আমি বাকি সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। তো ভিউয়ার্স, দেখতেই তো পেলেন কত সহজে মাত্র 10 মিনিটেই ঝটপট এই সবগুলো চিতই পিঠা বানিয়ে নিলাম। এখন থেকে চিতই পিঠা বানাতে আর কোনো রকম মাটির ছাঁচ কিংবা লোহার কড়াইয়ের দরকার হবে না। যে কোনো রান্নার কড়াইতে করেই এরকম নরম তুলতুলে জালিদার ফুলকো চিতই পিঠা বানিয়ে নেওয়া যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা পরিমাণ নরম তুলতুলে হয়েছে, পিঠাগুলো কতটা জালিদার হয়েছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই সহজভাবে তৈরি চিতই পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।